এরকম ওয়েদার বলে কয়ে আসে না। আলহামদুলিল্লাহ, নওগাঁর আকাশ একটু মেঘ মেঘ করতেছে। ছেলের আবদারে আজকে ফুচকা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন। এখানে কয়েকটা শুকনো মরিচ আমি তেলে হালকা করে ভেজে নিব। বাচ্চাটা কয়দিন ধরে আবদার করতেছে ফুচকা খাবো, কিন্তু গরমের জন্য বের হতে পারি না, তাই ভাবলাম বাসায় বানিয়ে নিই। তাই বাসায় বানিয়ে বাসায় বানিয়ে ফেললাম। বাসায় বানালে ফুচকাটা অনেক মানে রুচিসম্মত করে খাওয়া যায়। সকাল সকাল থেকে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, সে তেঁতুলে অল্প পরিমাণ লবণ দিলাম। এখানে আমি চিনি দিব না, কারণ মিষ্টি মিষ্টি ভালো লাগে না, একটু টক টক থাকবে, টকটা টকই থাকবে। দিয়ে ভালোভাবে তেঁতুলের কাদটা বের করে নিব। কাদটা বের হয়ে গেলে এখানে একটা শুকনো মরিচ একদম ভেঙে দিব, আর এক টুকরো লেবুর রস দিয়ে দিব, আর একটু ধনিয়া পাতা দিচ্ছি। এটা আমার ফ্রোজেন ধনিয়া পাতা, ওই জন্য ওরকম চুপসে গেছে। টকটা অসাধারণ হয়েছিল খেতে। ফুচকাগুলো আমি আগে ভেজে রেখে দিয়েছি, আর পাঁচটা আলু সিদ্ধ করেছি, সাথে একটা ডিম সিদ্ধ করেছি। আলুটাকে ম্যাশ করে নিব। সহজে, খুব সহজে বাসায় রুচি সম্মতভাবে ফুচকা খাওয়া যায় বাসার উপকরণগুলো দিয়েই, বাড়তে কোনো বাইরের কিছু না। এখানে পেঁয়াজ কুচি আর তিনটা শুকনো মরিচ আর দুইটা কাঁচা মরিচ। কাঁচা মরিচগুলো ঝাল না, ওই জন্য করে নিয়েছি আমি দুইটা কাঁচা মরিচ, আর সামান্য পরিমাণ লবণ আর সরিষা তেল দিয়ে আমি আলুটাকে মেখে নিব। এখানে আমি কাবলি ডাল বা অন্য কিছু দিচ্ছি না, আলু আলুর ভর্তা একটা বানিয়ে নিব। ঘি দিতাম, কিন্তু আমার ছেলে ঘি পছন্দ করে না, তাই দিইনি। ভর্তাটা রেডি হয়ে গেছে আমার। এখন আমি একটা একটা করে ফুচকা বানিয়ে নেব। ফুচকা বানাতে গেলে কি আর ব্যাপার, অনেক ইজি, কিন্তু আইটেমগুলো করতে রেডি করতে একটু ঝামেলাই হয়।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং কমেন্টে জানাবেন নতুন কোনো রেসিপি পেতে চান কি না। আমার ফুচকাগুলো রেডি হয়ে গেছে। আমরা তিন মা ছেলে খাবো, ওই জন্য অল্পই করেছি। এখানে ডিমটা গ্রেট করে দিয়ে দিব। ডিমটা গ্রেট করে দেওয়ার পর এতই সুন্দর হয় দেখতে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।